সিফফিনের পথ ধুধু প্রান্তর। হযরতআলী রাদিয়াল্লাহু আনহুর বিশাল সেনাবাহিনী তীব্র পানির পিপাসায় কাতর। কোথাও এক ফোঁটা পানি নেই। ঠিক সেই মুহূর্তেই ঘটল এক অলৌকিক ঘটনা। একটি পাথর যা শত চেষ্টা করেও নড়ানো যাচ্ছিল না, তার নিচেই নাকি লুকানো ছিল রহমতের ঝর্ণাধারা। কি ছিল সেই ঘটনা, আর কেনই বা একজন খ্রিস্টান পাদ্রী এই দৃশ্য দেখে ইসলাম গ্রহণ করলেন? চলুন শোনা যাক সেই রোমাঞ্চকর ইতিহাস। সেনাবাহিনীর পানির হাহাকার দেখে এক স্থানীয় গির্জার পাদ্রী জানালেন, পানি এখান থেকে অন্তত 2 মাইল দূরে। কিন্তু হযরতআলী রাদিয়াল্লাহু আনহু নিজ ঘোড়ার ওপর উঠলেন, একটি নির্দিষ্ট স্থানে ইঙ্গিত করে বললেন, এখানে মাটি খনন করো। মাটি খুঁড়তেই বেরিয়ে এলো বিশাল এক পাথর। হাজারো চেষ্টা আর যন্ত্রপাতি ব্যবহার করেও সৈন্যরা সেই পাথর নড়ানোই যাচ্ছে না। তখন শেরে খোদা হযরতআলী রাদিয়াল্লাহু আনহুর মাদানী জাজবা চলে এলো। তিনি ঘোড়া থেকে নামলেন, আস্তিন গুটিয়ে নিজ হাতে ধরলেন সেই পাথর। এক বিশাল টানে তিনি পাথরটিকে উপড়ে ফেললেন। সবাইকে অবাক করে দিয়ে পাথরের নিচ থেকে বেরিয়ে এলো স্বচ্ছ সুমিষ্ট পানির এক ঝর্ণা। তৃষ্ণার্ত সৈন্যরা প্রাণ ভরে পানি পান করলেন, তাদের প্রাণীদেরকেও পান করালেন এবং সবাই পানপাত্র মজুত করে রাখলেন। সুবহানাল্লাহ। এই অলৌকিক দৃশ্য দেখে গির্জার সেই পাদ্রী দৌড়ে এলেন, বিস্ময় নিয়ে প্রশ্ন করলেন, আপনি কি কোনো ফেরেশতা? তিনি বললেন, না। পাদ্রী পুনরায় জিজ্ঞাসা করল যে আপনি কি নবী? তিনি উত্তর দিলেন, না। তিনি পুনরায় জিজ্ঞাসা করলেন, আপনি কে? তিনি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর প্রেরিত দূত ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আমাকে হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিষয়ের ওসিয়ত করেছেন। এটা শুনে ওই খ্রিস্টান পাদ্রী কালেমা পড়ে ইসলাম কবুল করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি এতদিন পর্যন্ত কেন ইসলাম ধর্ম কবুল করলেন না? পাদ্রী উত্তর দিলেন যে আমাদের কিতাবে এটা লেখা আছে যে এই গির্জাঘরের কাছে একটি ঝর্ণা লুকায়িত আছে, আর ওই ঝর্ণাকে এমন এক ব্যক্তি প্রকাশ করবে যিনি হয়তো নবী হবে অথবা নবীর সাহাবী হবে, যে কারণে আমি ও আমার আগে অনেক পাদ্রী এটার অপেক্ষায় স্থির ছিলেন। আজকে আপনি এই ঝর্ণা প্রকাশ করে দিলেন, তাই আমার উদ্দেশ্য পূরণ হয়ে গেল, এই জন্য আমি আপনার ধর্ম কবুল করলাম। পাদ্রীর এই বক্তব্য শুনে তিনি কেঁদে দিলেন এবং এই পরিমাণ কান্না করলেন যে তার দাড়ি মুবারক অশ্রুসিক্ত হয়ে গেছে। তারপর তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাদের কিতাবের মধ্যেও আমাদের আলোচনা রয়েছে। এই পাদ্রী মুসলমান হয়ে তার অর্থাৎ আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু এর খাদেমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল এবং তার সৈন্যবাহিনীতে প্রবেশ করে সিরিয়াবাসীদের সাথে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে পড়লেন এবং তিনি তাকে তার হাতে দাফন করলেন এবং তিনি ওই ব্যক্তিটির মাগফিয়াতের জন্য দোয়া করলেন। শাওয়াহিদুন নুবুওয়াত, পৃষ্ঠা ১৬৪।